শরণাগত দীনক প্রত্যায় সর্ব। ওম কালী কালী মহাকালী কপালিনী ওম পটসহ। ওম কালী কালী মহাকালী কপালিনী ওম পটসহ। ওম জয়ন্ত মঙ্গল কালী ভদ্র কালী কপালিনী ওম পটসহ। এলি না, এলি না যখন, এবার আমি মিথ্যা করে দেবো। দেখ বেটে দেখ, তোর শ্মশানে এই রয়েছে ত্রিশূল। এই ত্রিশূলকে আমি নিজের বক্ষে বিদ্ধ করে দেব। এসেছিস, এসেছিস যখন আমার ডাকে, এই না, এই অধম ভক্তের প্রণাম গ্রহণ কর। জয় মা কালী। এই তো মিথ্যে নয়, শাস্ত্রের বাণী মিথ্যে নয়, ভক্তাধীন ভগবান। যখনই ভক্ত মন প্রাণ দিয়ে ডাকে, ভগবান ছুটে আসে ভক্তকে রক্ষার তরে। তবে এই তুই এত পাষাণী কেন? তোর কি দয়া মায়া মমতা কিছুই নেই? দেখ দেখ দেখ, এই তাল পাতার কুড়ে মন্দির যখনই আসে দমকা হাওয়া, ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমি যে পারি না, আমি যে পারি না বারবার নির্মাণ করতে এই মন্দিরকে। তার পূর্বে বল, তুই আমার ডাকে সন্তুষ্ট হয়েছিস তো?
আমার ডাকে যদি সন্তুষ্ট হয়ে থাকিস তবে তুই এত পাষাণী কেন? এই তাল পাতার মন্দিরকে স্বর্ণ মন্দির করে দে। বলে করবি না, স্বর্ণ মন্দির করবি না, তবে কেন কেন আমাকে বাঁচালে এই প্রচন্ড ত্রিশূলের আঘাতে? আজ যখন তুই আমার এই তাল পাতার কুড়ে ঘরকে স্বর্ণ মন্দির করবি না, ওই দেখ অগ্নিকুণ্ড, ওই অগ্নিকুণ্ডে তোর চোখের সামনে আমি দেব নিজেকে বিসর্জন। থেমে দিলে, থেমে যখন দিলি, তবে মন্দিরটাকে সোনার মন্দির করে দে, সোনার মন্দির করে দে, সোনার মন্দির করে দে। ও কে বলেছে, কে বলেছে তোর দয়া নেই? কে বলেছে তোর মায়া নেই? কে বলেছে তোর মমতা নেই? আছে, আছে। তাই তো তোমায় সবাই মা বলে ডাকে। এই তাল পাতার মন্দিরকে যখন স্বর্ণ মন্দির করে দিয়েছিস, তবে দেখ না, দেখ তোর মন্দিরে কত শত ভক্ত আছে, তারা যে আসতে পারে না। সবাই নিজেকে অপবিত্র মনে করে, তাই তো দূর থেকে সবাই চলে যায় প্রণাম করে। কি করতে হবে জানিস? এই মন্দিরের সামনে সুন্দর একটা মায়া নদী সৃষ্টি করে দে। এই নদীতে তোর ভক্তরা আসবে, স্নান করে শুদ্ধাচারে আসবে তোর পুজো দিতে। মন্দির নির্মাণ করেছিস, এইবার সুন্দরভাবে মায়া নদী সৃষ্টি করে দে, করে দে। কি বললে? মায়া নদী সৃষ্টি করে দিবি না? মায়া নদী সৃষ্টি করে দিবি না? তবে দেখ, এই জল, এই মন্ত্রপুত জল আমি আমার অঙ্গে ছিটিয়ে দেব, যাতে তোর চোখের সামনে আমি হয়ে যাব বিলুপ্ত।
আবার থেমে দিলি, আমাকে মরতেও দিবি না, আর আমার কথাও রাখবি না। যখন আমার কথা রাখবি তবে এই দেখ মন্ত্রপুত জল আমি এখানে ছিটিয়ে দেবো, যেন হয়ে যায় মায়ার নদী। বাহ বাহ বাহ, কি তোর মহিমা! মায়া নদীর সৃষ্টি হয়েছে, কত সুন্দর সুন্দর পুষ্প ফুটেছে। এই পুষ্প তুলে তোর রাঙা চরণে সাজিয়ে দেব, প্রতিদিন তোর রাঙা চরণে পুষ্পাঞ্জলি দেব, তারপর অন্ন গ্রহণ করব। এই শোন না, মা যখন হয়েছিস মায়ের কর্ম কর না একবার, একবার মায়ের কর্ম কর। আমি শুনেছি, আমি শুনেছি ওই রক্তবীজ অসুরকে তুই যখন বধ করেছিলি, উলঙ্গিনী মাতুয়ালো হয়েছিলি, তাথই তাথই করে নৃত্য করেছিলি। একবার দেখা সেই নৃত্য, মার ছেলে হয়ে নৃত্যটা করি দেখি। দেখা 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 সেই নৃত্য দেখা। কোথায় ঢাকি ভাই, সুন্দরভাবে ঢাক বাজাও। আজ মার ছেলে নৃত্য করবে আনন্দিত হয়ে। দেখা দেখা দেখা। দেখা। জয় মা কালিকা। এই কোথায় গেলে, কোথায় গেলি নৃত্য?
চলে গেলে যা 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 যা, আবার যে তোকে আসতে হবে। আজ রাত্রে ঘোর অমাবস্যা, এই ঘোর অমাবস্যায় আমি করব তোর পুজো। তাই তো আর বিলম্ব নয়, সুন্দরভাবে সাজিয়ে দেব তোর মন্দির আমি। বিলম্ব নয়, ছুটে যাই, ছুটে যাব আমি ওই মায়া নদী থেকে সুন্দর সুন্দর পুষ্প চয়নে। তারা এই তো পুষ্প চয়ন হয়েছে আমার। এবার সুন্দরভাবে বসবো ওই পাষাণ বেটি শ্মশান কালীমার পুজোয়।
আমার পুজোয় ব্যাঘাত ঘটাতে এসেছে। আজ আমি এই পাষাণ বেটির তপস্যায় বসেছিলাম, ভেঙে দিলে আমার তপস্যা, তাই আমি তোমায় করবো অভিশাপ।
দিন দিন, আপনি আমায় অভিশাপ দিন। আপনার অভিশাপের জন্য আমার মৃত্যু হয়।
এ কি বলছো তুমি?
আমি যে বাঁচতে চাইনি বাবা, আমি বাঁচতে চাই না,
বাবা? তুমি আমায় বাবা বললে?
আমি বাঁচতে চাই না
কিন্তু বলো তো মা, বলো তো, আজ আমি কঠিন তপস্যায় বসেছিলাম, কি এমন হয়েছে যে তুমি আমার তপস্যা ভেঙে দিলে?
বাবা।
কি?
আপনি আমায় ক্ষমা করুন, আমি আপনার তপস্যায় বাধা হয়ে দাঁড়িয়েছি।
কিন্তু কেন মা, কেন?
কিন্তু বিশ্বাস করুন, আমি নিজের ইচ্ছে এমন তপস্যা ভঙ্গ করতে চাইনি আপনার।
তবে কেন ভেঙেছ?
আমি আমি এক বিপদে পড়েছি বাবা।
তুমি বিপদে পড়েছ? এমন কোন বিপদে পড়েছ তুমি?
নদীতে ভেসে যাচ্ছিলাম
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামীর দেহ নিয়ে।
তারপর
হঠাৎ করে গভীর জঙ্গল থেকে বেরিয়ে এলো অপদেবতা।
অপদেবতা?
হ্যাঁ বাবা,
এমন কি দেখলে তুমি যে দেখে তোমার সর্বাঙ্গ শরীর থরথর করে কেঁপে যায়?
আমি দেখলাম, সে কথা মনে করতে গেলে যেন আমার গায়ে কাটা দিচ্ছে বাবা।
আচ্ছা বলো তো মা, বলো তো,
আমার বড় ভয় হচ্ছে।
কিসের ভয়?
জানেন বাবা,
যে তুমি অপদেবতাকে দেখলে সে দেখতে কেমন?
আমি তো আধা রাতে তেমন কিছু দেখতে পাইনি, তবে একটা খাড়া দেখতে পেয়েছিলাম।
তবে রক্তাক্ত খড়গর
ওই খাড়া নিয়ে বলছে,
কি?
রক্ত চাই,
রক্ত চাই, রক্ত চাই, তাজা রক্ত চাই।
তাজা রক্ত। তাই স্বামীর দেহ নদীতে ফেলে ভয়ে পালিয়ে এসেছি বাবা। আপনি আমায় বাঁচান,
তুমি যখন আমায় বাবা বলেছ মা, নেই কোনো ভয়।
আপনি আমায় বাঁচান।
তুমি যাকে অপদেবতা বলছো, জানতে চাও সে কে?
কি কি বাবা, কি?
আচ্ছা বলো তো মা, তার বাম হস্তে ছিল রক্তাক্ত খড়গ, তুমি কি লক্ষ্য করেছো তার গলায় মুন্ডমালা ঝুলছিল?
হ্যাঁ হ্যাঁ, আধা রাতে তো তাই দেখেছি বাবা।
তাই দেখেছ? তবে এটা উভয় কি বলো মা, তার কি কেস এলানো ছিল?
হ্যাঁ, যখন জঙ্গলে হাওয়া বইছিল, মেঘ ঘেরানো কেশ
আচ্ছা,
উড়ছিল বাবা।
তবে এটাও হয়তো লক্ষ্য করেছ, রক্তাক্ত তার বড় দেখেছি উভা। চিন্তা করো না মা, চিন্তা করো না। সে কে তুমি জানতে চাও? সে হচ্ছে ওই পাষাণ বেটি শ্মশান কালী।
কালী?
হ্যাঁ, কিন্তু
কিন্তু আমি কি অপরাধ করলাম যে আমার পিছু নিয়েছেন?
তুমি কি অপরাধ করেছো তাই না?
আমি তো কোনো অপরাধ করিনি বাবা, তাহলে আমার পিছু নিলেন কেন?
দাঁড়াও মা, দাঁড়াও।
কেন বাবা বলুন?
অপরাধ না পেলে তো কারো পিছনেও ধাওয়া করে না, তবে অপরাধ কিছু না কিছু হয়েছে। আচ্ছা বলো তো, তোমার মৃত স্বামীকে নিয়ে যখন তুমি ভেসে যাচ্ছিলে, যাবার সময় একটি সুন্দর স্বর্ণ মন্দির তুমি দেখতে পেয়েছো? দেখতে পেয়েছিলে মা?
বাবা,
হ্যাঁ,
আমি আধা রাতে কি করে জানবো যে গভীর জঙ্গলে মন্দির আছে?
সেই মন্দিরে তো প্রদীপের শিখা দাও দাও করে জ্বলে।
আমি মুখ্য সূক্ষ্ম মেয়ে মানুষ, কি বা আমার জ্ঞান বুদ্ধি আছে? আমি তো দেখতে পাইনি বাবা।
ভুল ভুল করেছো মা, তুমি ভুল করেছো।
হ্যাঁ, আমি মানছি আমি অপরাধ করে ফেলেছি, আমার মহা অপরাধ হয়ে গেছে।
জানো
কিন্তু এই অপরাধের প্রায়শ্চিত্ত করার জন্য আমায় কি করতে হবে বলুন বাবা?
জানো মা, জানো, ওই পাষাণ বেটি শ্মশানকালী তোমায় কেন তাড়া করেছে? তুমি তার মন্দির দেখে তাকে ভক্তি না করে অবজ্ঞা করেছো, তাই তো তোমায় সে তাড়া করেছে। এখন উপায় উপায় ওই পাষাণ বেটির হাত থেকে পেতে উপায় একটাই উপায় আছে মা, ওই পাষাণ বেটিকে যদি শান্ত করতে হয়, সুন্দরভাবে তার রাঙা চরণে দাও ভক্তির পুষ্পাঞ্জলি।
পুজো?
হ্যাঁ,
কিন্তু কোন উপায়ে পুজো করব বলতে পারেন?
উপায় আমি যদি বলে দিই তুমি কর্ম করতে পারবে?
আমার কাছে তো কিছুই নেই।
আমি যদি উপায় বলে দিই তুমি কর্ম করতে পারবে মা?
বলুন আমি কোন উপায়ে কালকে শান্ত করব?
তবে শোনো মা, শোনো, আমি হচ্ছি শ্মশানের সেবক, শ্মশানের কালীর পুজোর সেবক। মানুষ যত গরিব থেকে গরিব হয়ে যাক না কেন, আর যত পয়সাওয়ালা থেকে বড় লোক হয়ে যাক না কেন, একদিন তার শেষ ঠিকানা আমার এই শ্মশানে। তাই মা, তুমি আমার শ্মশানের পাশে বলো, বসে গিয়ে আসবে পূর্ণার্থীরা শ্মশান বন্ধুরা, তাদের কাছে ভিক্ষে চেয়ে বলবে আমি ওই পাষাণ বেটি শ্মশান কালীর পুজো দেব। কেউ তোমায় বইমুখ করে দেবে না।
বেশ বাবা, আমি যখন পাপ করে ফেলেছি, পাপের প্রায়শ্চিত্তের জন্য আমি ভিক্ষে করব, করবো আমি ভিক্ষে।
তাই করো মা,
কালকে মোচন করতে আমি কালী পুজো করব বাবা।
করো মা, করো।
তার জন্য আপনি আমায় সময় দিন বাবা, সময় দিন।
বেশ, তুমি চিন্তা করো না, আর তুমি এটাও ভয় করো না, আমি সর্বদাই তোমার সঙ্গে রয়েছি। আসবে না কাল তোমায় ভয় দেখাতে।
তাই হবে বাবা। একটি পয়সা দেন গো বাবু, একটি পয়সা দেন,
জয় তারা।
একটি পয়সা দেন গো বাবু, একটি পয়সা দেন। ও গো তোমরা আমার মাসি পিসি, তোমরা গুণের দান।